আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওসালাম আলা নবীন মোহাম্মদ ওয়া আলহি ওয়া সাবি হজমাইন আবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা চান্দ্র বর্ষের যে কয়েকটি মাস করেন এবং সন্ন্যার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিলতপূর্ণ তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়ার ভিত তিহিন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার বেদাত প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভেতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এ মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ পিট পয়েন্ট এবং বিষয় আছে তা হলো এই মাসের সম্মানিত চার মাসের একটি আল্লাহ বর্ষ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হলো এই রজব মাস আর বাকি তিনটি হলো জিলকজ জিলহজ এবং মোহারম এগারো বারো এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হলো রজক মাস বিধায় সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধ বিগ্রহ করা যায় না এই মাসও তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন ফলাতজিমা নিজের প্রতি অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতে এই মাসে না করার ব্যাপারে বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ দিক এই মাসের এর বাইরে রজব মাসুর ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে কোরআন এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসেও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এই মাসের সম্মানিত মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে ছে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হলো অনেকেই মনে করেন রজব মাসটি হল মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল আক্রম সাল্লাহসাল্লামে মেরাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভেতরে এটা বদ্ধমূল রাখে শুধু তাই নয় আমাদের সমাজে রজ মাসের চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা হয় এভাবে যে পবিত্র রজ মাসের চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে মেরাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয়ে অমুক তারিখ আর সেদিন সবাই মেয়ারাজ অর্থাৎ রজব মাস মানেই হলো মেরাজের মাস এ মাসের মূল প্রতিবাদ্য বিষয় হল মেয়ারাজ যার কারণে এই মাসের অনেক এবং অনেক গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার হাফেজ ইবনে হাজার আসকান রহমাউল্লাহ নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে বাড়িতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার আল আসকান বলেছেন যে ওয়াদাকারা বাজুল কুসা আছে কোন কোন কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবীর ইসলামের মেয়ারাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুন আর এটা মিথ্যা ছা নবীল নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার মেয়ারাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর রেসমার ম্যারাজ হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানে থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখ হয়েছে এর কোনো ভিত্তি ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা সহি সুন্নার কোথাও পাওয়া যায় না নবী আলাহিসামের ম্যারাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনই হয়েছে কোন সময় হয়েছে এ প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণা দ্বারায় কোন মাসের কথা নিশ্চিত ভাবে জানা যায় না কোন দিনের কথা জানা যায় না কোন সময়ের কথা তারিখের কথা জানা যায় যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নবী ম্যারাজ হয়েছে ম্যারাজ হয়েছে নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রাত মনে করে সে রাতে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হল মাসের সবচেয়ে যার সঙ্গে ইসলামী ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করব আহ উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেল ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদায়াত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বিদাহাত হবে এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ তারা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন সম্মানিত ভাইয়ারা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নবীল ইসলামের মেয়ারাজ হয়েছে তারপরে একটা কথা থেকে যায় তা হলো নেবেল ইসলাম মেয়ারাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই মেয়ারাজ ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনায় দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাহবাইকরাম দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনো সাবাইক্রামের কেউ অথবা নেবেল ইসলাম নিজে কখনো এই মেরাজ উপলক্ষে কোনো প্রকার আমল রাত্রি যাপন দিনে রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোনো কর্মসূচিতে দিয়েছেন বা পালন করেছেন এরকম কোন কথা কোন হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে বিদাত এবং পরিত্যাজ্য আল্লাহ সাল্লাহ আমাদেরকে বোঝাত্মফিক দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য হল সালাতির পাওয়া যায় না এই আমলটি দাঁত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বর্ণনা করে থাকে একটা হাদিস হাদিসটি বর্ণনা করেছেন আনাস তালী আহু যে রাসুল্লাহম সদালসাল্লাম নাম সাল্লাম নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সেটা মাগি পেশার মাঝখানে দুই রাকাত করে পড়ে প্রথম রাকাতে সুরায় ফাতেহা এরপরে আহ তিনবার সুরায় ইনান জাল্লাহ ফিল কাদার এরপরে দশবার বার সুরাই কুলহু আল্লাহ আসসালাতে বিশেষ সংকক তাসবি এবং এরপরে বিশেষ সংকক দুরুদ রাসূলের প্রতি এগুলো কেউ করে তাজিমা সব গুনাহ माफ করে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এটাকে সালাতুর রাগায়ে পাওয়া হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগায়ে সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়েছে তা এটি এতি নেবলেসুত সলামের কোন হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এ সম্পর্কে মুহাদ্দিসীন کرام একবার সুস্পষ্ট মন্তব্য করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওটাকে জাল হিসেবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যখন অচল হয়ে যায় এই হাদিসটিকে মুহাদ্দিসীন کرام ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলেছে চিহ্নিত করেছেন বিধায় অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বেশি করে পড়া আর সেটি হলো আল্লাহ বারিক লেনা ফি রজব ও শাহবান অর্থাৎ আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাহবান মাসে বরকত দান করুন ওয়াবাল লেখনা রমাদান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছায় দিন অর্থাৎ রমজান যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মুস্তাদ আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবনে আবির কাদ এই বর্ণাকারে সম্পর্কে ইমাম বুখারি রহমাউল্লাহ বলেছেন যে মুন কারুল হাদিস তার হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমাউল্লাহ বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন সে মুন কারুল হাদিস এবং ইবনে হেব্বান রহমাউল্লাহ তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অতএব সমস্ত মন্তব্যের ভিত্তিতে এই হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ দোষণীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটা সেটাকে নবী আলাহাতামের দিকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থত যে আমলটি আহ রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা অনেকে সব মনে করেন এটি মূলত আই জাহেলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করত যেমন আমরা কোরবানির মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করত ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণ রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোন পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করাও যাবে না অন্য মাসে জবাই করেন সেসব এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমুলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এই মাসে বিশেষ নফল রোজা রাখা এবং এতে কাপ করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে বিশেষ করে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হল বহু হাদিস বর্ণিত আছে এই রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সোনান আবুদাউদের ভিতরে এক লোক নোবেলসনের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নোবেলসোন বলে নিরশ্লা আপনি আমাকে চিনতে পারেননি আমি তো অমুক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ সে পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তিত কিভাবে হলে তখন তিনি বলেন ইয়ারাসোল্লাহ এই এক বছরে আমি কখনো দিনে বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন দিতে গেলে লোকটি বলে ইরাসোল্লাহ আমার অনেক সত্যি আছে আপনি আমাকে নফল রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন রে ইসলাম বিভিন্ন ফর্মেটে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে আহ সে বাড়াইতে বাড়াইতে আরো বাড়াইতে চাইলো আরো বেশি রোজা রাখতে চাইলো তখন রেসলাম তাকে বললেন তুমি সম্মানিত মাসা রাখিও সম্মানিত মাস চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ হাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটা সম্মানিত মাস সেই হিসাবে এই মাসে রোজা রাখার কথা তাকে বলেছেন তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাস রজবের সাথে নয় রজব মাসে নফল রোজার বিশেষ কোনো আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করেই অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণ রজব মাসকে খুব বেশি ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তা হলো বিশেষভাবে ওমরা মনে করেন যে রজব মাসে ওমরা করলে বেশি সব হবে এবং এটাকে ওমরায় রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে নবাদাম থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে সহি বুখারিতে আব্দুল ইবিন অমর রাজ বর্ণনা করেছেন তিনি বলেছেন নবাদাম চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে আমাদের তাকে খণ্ডন করে বলেছেন যে নবেল ইসলামের চাকরি উমরার প্রত্যেকটি উমরায় তিনি সঙ্গে ছিলেন তার কোনো ওমরা রজব মাসে ছিল না অতএব সৈব সুস্পষ্ট হাদিস থেকেও বোঝা গেল রজব মাসে করার বিশেষ কোন ফজিলত নেই অন্য মাসে কেউ মাসও করতে পারে যেমনি ভাবে রজব মাসে রোজারও বিশেষ কোনো ফজিলত না কিন্তু অন্য মাসে কেউ তেরো চোদ্দ পনেরো চাঁদের এই তারিখগুলোতে অথবা অথবা সম্বিশবার রোজা রাখে সেই হিসাবে কেউ রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা বিরাত হবে রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসে বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো রজব আল্লাহর মাস শাহবান রসুলের মাস আর রমজান হলো তার উন্মতের মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এই হাদিস কি হাফেজ এবন হাজার আজকাল রহমাউল্লাহ বলেছেন এই হাদিসে বর্ণাকারীদের ভিতরে অবকর আর নাকাশ নামে একজন বর্ণাকারী আছেন যে লোকটি মিথ্যুক এবং রসুল ইসলাম নামে হাদিস বানানোর ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্যান্য অন্য মহাদেশিন ইকরামের অনেকে আরো অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সৈয়দ রহমতুল্লাহ আল্লাহ আল্লাহ ভিতরে ইমাম সালাহ রহমাল মুজাত নামক কিতাবে তার সম্পর্কে একই মন্তব্য প্রায় করেছেন বিধায় এটিও জাল এবং ভিত্তিন হাদিস অনেকে রজব মাস সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করে থাকেন অনেক অনেক আলোচনাতে আমরা অনেক হয়তো শুনে থাকবো যে কোরআনের মর্যাদা সকল জিকির মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই হাদিস যারা বর্ণনা করে থাকেন হাজার এবং অন্যান্য হাদিস বিশারদ বিশেষ করে জাল হাদিস বিশেষজ্ঞ গোলামাহরমের অনেকেই বলেছেন ইহাদিসের বর্ণাকারের ভিতরে সিক্তি নামে একজন বহনাকারী আছেন আর এই বহনাকারী এই লোকটি জাল হাদিসের বিখ্যাত বহনাকারী অর্থাৎ নাম নামে মিথ্যে হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তার বিশাল খ্যাতি রয়েছে এ সম্পর্কে রেজাল শাস্ত্রে একেবারে চিহ্নিত এই লোক যার কারণে এই বর্ণনাটাও ভিত্তিহীন জাল এবং বানোয়ার নামে মিথ্যা হাদিস হাদিস আরেকটি ভিত্তিহীন আছে যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তার মাস রোজার সব দিবেন আর যে ব্যক্তি ষাটটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহান্নে সাতটা দরজা বন্ধ করে দিবেন এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং হাদিসকে জাল হাদিস সমগ্রের যত বই আছে জালহাদিসের আহ কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এই হাদিসটি স্থান পেয়েছে ইবনুল জাজুর রহমান কিতাবে সৈদুর রহমদুল্লাহ আল মুমা কিতাবে সাহকান রহমাল মুজুমা কিতাবে এবং তাবিনুল আজাব কিতাবে ইবন হাজ মাওলা এভাবে সমস্ত প্রায় জাল হাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে এই হাদিসটা স্থান পাইছে অর্থাৎ এই হাদিসটি জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হলো যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে এবং চার একটা তামাস পড়বে জান্নাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে হাদিসটাও জাল এবং ভিত্তিহীন এর সঙ্গে ইসলামী শরীরের কোনো সম্পর্ক নাই ইসলাম সকল রহমাউল্লাহ ফদুল মুজমুহা কিতাবে হাদিস কে জাল বলে চিহ্নিত করেছেন কেমল জজুর রহমান মজাদ কিতাবে এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সময় ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরো একটি ভুয়া আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হবে ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা কোরআন সুন্না থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরুচ কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা কোনো বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ এবং তারা নাম মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন বলছেন তাদের ঠিকানা নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং এগুলোকে ইগনোর করবো এর সাথে ইসলামের শরীয়তের কোনো সম্পর্ক নাই সর্বসাকুল্যে আমরা খোলাসায় সামারিতে বলতে পারি রজব মাসের বিশেষ কোনো ফুজরিত মর্যাদা নেই সময়তে চার মাসের একটি এই কথা ছাড়া এ মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও কথা বর্ণিত হয় নাই এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো উমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রে উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলী ইসলাতে সালাম থেকে প্রমাণিত নয় আর নেবেল আসলে ইসলাম থেকে যেটি প্রমাণিত সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা যাহার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একুশিলা যদি ছয় মাস উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ গিয়ে তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা আহ একমত হতে পারবো না নাম্বার এক বেদাত কে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সুন্না এটা করতে বলা হয়নি এটার নাম বেদাত আর এই বেদাতের ঠিকানা যাহার নাম বিধায় এই কাজটি সেই আহ সংজ্ঞার মানদণ্ডে বিধায়তের ভিতরে অন্তর্ভুক্ত হওয়া বিধায় এটা করলে সব হবে না বরং গুনা হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে এই উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন কারণ মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বেদায়াতি জিক পদ্ধতিতে যে বন্দি করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মসজিদে আশা দর্শন নামাজ পড়ছেন এরকম একটি লোকও খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদাত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদাতকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজে সবচেয়ে জোরালোভাবে যে কয়েকটি বিধাত প্রচলিত আছে তার ভিতরে একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষে বিশেষ আমল আল্লাহ সুমাত আমাদের সকলকে অরজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বিধাত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন কোন এবং সন্ন্যার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তফিক দান করুন জেজাকমুল্লাহ খেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুল